আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে যে স্বপ্ন শেয়ার করব, এই স্বপ্ন দেখলে আনন্দদায়ক সংবাদ লাভ হবে এবং চিন্তা দূর হবে, এই রকম স্বপ্ন আপনাদের আমি জানাবো আল্লাহ বিবি শির রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। এই সম্পর্কে জানতে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কানের পুঁজ বা ময়লা পরিষ্কার করতে দেখেন যে আপনি কানের পুঁজ বা ময়লা পরিষ্কার করছেন, তার মানে আপনার নিকট কোনো আনন্দদায়ক সংবাদ পৌঁছবে, আপনি কোনো আনন্দের সংবাদ লাভ করতে পারবেন। যে কোনো সংবাদ হতে পারে, শুভ সংবাদ আপনার লাভ হবে, আপনার ব্যবসায়িক সফলতা, চাকরি বাকরির প্রমোশন বা সন্তান লাভ হওয়ার, সুসংবাদ লাভ হওয়ার বিভিন্ন রাস্তা খুলে যাবে ইনশাআল্লাহ। অত্যন্ত ভালো স্বপ্ন। দর্শক, কেউ যদি স্বপ্নে অন্ধকারে আল্লাহ তাআলাকে ডাকতে দেখেন, আপনি অন্ধকারে আল্লাহ তাআলাকে ডাকছেন, আহ্বান করছেন, তার মানে আপনার চিন্তা পেরেশানিগুলো দূর হয়ে যাবে, আপনি চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে কানের ময়লা খেতে দেখেন, এটা ভালো না। কানের ময়লা খেতে দেখা এটা আবার অশ্লীল কাজ করার প্রতি ইঙ্গিত করে, গুনাহের কাজে জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে। সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তো দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।